রক্তদান শিবির হায়দরপাড়ায়। আগামী 21শে জুলাই তৃনমুল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে রবিবার শিলিগুড়ি হায়দরপাড়া জুনিয়র হাই স্কুলে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। সেই শিবিরে স্থানীয় যুবকদের অনেকেই রক্তদান করেন। ওয়ার্ড কাউন্সিলর পিঙ্কি সাহা, বিবেকানন্দ সাহা সহ আরও অনেকে সেখানে উপস্থিত হয়ে রক্তদান শিবিরকে সফল করে তোলেন। ওয়ার্ড কাউন্সিলর পিঙ্কি সাহা জানিয়েছেন, মুমূর্ষু অসহায় মানুষের কথা চিন্তা করে তাদের এই রক্তদান শিবির।
আমাদের এখানে বিনামূল্যে রক্ত দেওয়া এই জিনিসগুলো হবে যারা
একটু আজকের অনুষ্ঠানটা কি একটু যদি ছোট্ট করে জাস্ট বলতেন।
আজকে আমাদের 21শে জুলাই, মহান 21শে জুলাই উপলক্ষে এই blood donation camp হচ্ছে, সঙ্গে হেলথ চেক আপও আছে। এটা আমাদের প্রতি বছর মূলত 3 বছর যাবৎ হচ্ছে। বাস এতটুকুই বলার আছে।
এটা কোথায় দেওয়া হবে ব্লাডগুলো?
তরাই ব্লাড ব্যাংক।
আমাদের
কতজন মোটামুটি এক্সপেক্ট?
100।
রক্তদান শিবির চলছে, আপনাদের সহজ রক্ত দিচ্ছেন, তাদেরকে সাধুবাদ জানাই।
Thank you.
মুমূর্ষু রোগীর পাশে থাকবার জন্যে শিলিগুড়িতে রক্ত সংকট চলছে, এই সংকটের হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্যই আজ আমাদের রক্তদান শিবির। যারা